সারা বাংলাদেশের অংশ হিসেবে আমরা খুলনা মহানগরীতেও আমরা আজকে ডিম নিয়ে অভিযান পরিচালনা করেছি। আমরা বিভিন্ন দোকানে আমরা দেখেছি যে তারা পাকা ভাউচার তারা সংরক্ষণ করছে না, তারা মূল্য তালিকা সংরক্ষণ করছে না এবং কিছু কিছু ক্ষেত্রে তারা ডিমের অতিরিক্ত দামে তারা ডিম বিক্রি করতেছে, যেটা ভোক্তা এবং ক্রেতা সাধারণদের জন্য একটি কষ্টদায়ক ব্যাপার। আমরা এজন্য বিভিন্ন প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করেছি। আমরা এ পর্যন্ত একটি প্রতিষ্ঠানকে আমরা 10,000 টাকা জরিমানা করেছি। আমাদের অভিযান অব্যাহত আছে। যারা ভোক্তাকে কষ্ট দেবে, ক্রেতাকে কষ্ট দিবে, তাদের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত থাকবে। আমরা আইনগত কঠোর ব্যবস্থা গ্রহণ করব। আমরা যেটা দেখতেছি এখানে ডিম তারা 14 টাকা 50 পয়সা, 12 টাকা 40 পয়সা, 12 টাকা 20 টাকা বা 12 টাকা 20 পয়সা দরে তারা বিক্রি করতেছে। যেটা সরকার নির্ধারিত ছিল 12 টাকার ভিতরে এটা বিক্রি করার নির্দেশনা ছিল, সেটা তারা ওভারটেক করে তারা 14 টাকা 50 পয়সা, ইভেন কি 15 টাকাও তারা বিক্রি করতেছে। তো এদের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত আছে। যারা ভোক্তাকে কষ্ট দেবে তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ কঠোর ব্যবস্থা গ্রহণ করব।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।